আপনি কি নামাজ পড়েছেন? যদি নামাজ না পড়ে থাকেন তাহলে আগে নামাজ পড়ে আসুন, তারপর Rahin's Review চ্যানেলের ভিডিও দেখুন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন চমৎকার একটি বিক্ষোভ সমাবেশ ও মিছিলের পোস্টার ডিজাইনের পিএলপি ফাইল। আজকের এই ভিডিওতে আপনারা এই ফাইলটি সংগ্রহ করতে পারবেন। ফাইলটি সংগ্রহ করতে হলে 6 সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে প্রোভাইড করা আছে 6 সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনারা ভিডিওর বাম পাশে লক্ষ্য করলে দেখতে পাবেন ছোট্ট একটি পাসওয়ার্ডের বক্স রয়েছে। এই বক্সে কিছুক্ষণ পরপর সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে আপনারা পাসওয়ার্ড পেয়ে যাবেন। ফাইলটি ডাউনলোড করতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে হবে। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক প্রোভাইড করে থাকবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, চাইলে সেখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারেন। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাওয়ার পর এখান থেকে অ্যাডমিন প্যানেলে চলে যাবেন এবং আমাকে অ্যাডমিনে পেয়ে যাবেন সবার উপরে। আপনার কখনোই গ্রুপে পাসওয়ার্ড পাঠাবেন না। আমার ইনবক্সে এখানে দেখতে পাচ্ছেন অ্যাডমিন রয়েছে। এখানে আমার ইনবক্সে আপনারা এই ভিডিওর লিঙ্ক এবং এই ভিডিওর পাসওয়ার্ড পাঠাইলেই এই ফাইলটি সংগ্রহ করতে পারবেন। ফাইলটি সংগ্রহ করার পর ডাউনলোড করে নেবেন। যদি কোনো সমস্যা হয় হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যোগাযোগ করতে পারেন, সেখান থেকে সমাধান দেওয়ার চেষ্টা করবো। ওকে, সো এটি কাস্টমাইজ করার জন্য, ফাইলটি কাস্টমাইজ বা নিজেদের ইনফরমেশন দিয়ে কাস্টমাইজ করার জন্য এখান থেকে একটি অ্যাপ গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। সার্চ করবেন পিক্সেল ল্যাব লিখে। প্লে স্টোরে চলে আসার পর এখান থেকে পিক্সেল ল্যাব লিখে সার্চ করার পর এখানে দেখতে পাবেন চমৎকার একটি যে অ্যাপ রয়েছে। ফাইলগুলো কাস্টমাইজ করার জন্য এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। চাইলে আপনারা প্রিমিয়াম অ্যাপও ব্যবহার করতে পারেন। প্রিমিয়াম অ্যাপের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে সেখান থেকে প্রিমিয়াম পিক্সেল ল্যাবও ব্যবহার করতে পারেন। খুব সিম্পলি এই অ্যাপটি ইনস্টল হয়ে গেলে ওপেন করে দিবেন বা প্রিমিয়াম পিক্সেল অ্যাপটি ওপেন করে দিবেন। আমি আমার পিক্সেল অ্যাপটি ওপেন করে দিয়েছি এবং ইতিমধ্যে আমি যে ফাইলটি রেডি করে রেখেছি আপনাদের জন্য, এটি কিন্তু এখানে ইনপুট করা আছে। আপনারা যদি ডাউনলোড করা পিএলপি ফাইল এখানে ইনপুট করতে না জানেন তাহলে আমি একটি ভিডিও তৈরি করে রেখেছি কীভাবে ডাউনলোড করা পিএলপি ফাইল এখানে অ্যাড করবেন, ওই ভিডিওটি দেখে আসলে বুঝতে পারবেন। যদি না পান তাহলে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যোগাযোগ করতে পারেন, সেখানে সমাধান দেওয়ার চেষ্টা করব বা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্ক প্রোভাইড করে দেবো। ওকে, সো এখান থেকে লেয়ারে টাচ করবেন, সম্পূর্ণ টুলস এডিটেবল। চাইলে যে কোনো টুলস নিজেদের মতো এডিট করে কাস্টমাইজ করতে পারবেন। এখান থেকে দেখে কাস্টমাইজ করে নেবেন। আমি দেখাতে যাচ্ছি না, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। এখানে শুধুমাত্র তারিখ এবং স্থান বা যেগুলো রয়েছে এগুলো চেঞ্জ করা প্রয়োজন পড়বে, বা এখান থেকে উপরে থেকে যদি কোনো টুলস পরিবর্তন করতে চান এখান থেকে করতে পারবেন, কোনো সমস্যা নেই। ওকে, সো ফাইলটি সেভ করার জন্য উপরে থেকে শেয়ার অপশনে টাচ করবেন, তারপর এখান থেকে নিচের দিকে ডিফল্ট অপশনটি চেঞ্জ করে আলট্রা করে দেবেন। আলট্রা করলে ফাইলটি অনেক ক্লিয়ার আসে। তারপর সেভ টু গ্যালারি, ফাইলটি গ্যালারিতে প্রিমিয়াম কোয়ালিটিতে সেভ হয়ে যাবে। ওকে, সো এখন যদি আপনাদেরকে একটু গ্যালারি দিকে দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন ফাইলটি খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটিতে সেভ হয়ে গেছে। ভিডিওটি এই পর্যন্ত রেখে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিবেন, কমেন্ট করে মতামত জানাবেন। অবশ্যই ভালো একটি কমেন্ট করবেন। আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু ভালো কমেন্ট করেন না। আশা করবো আপনারা উপকৃত হলে ভালো একটি কমেন্ট ভিডিওর মধ্যে করে দিবেন। ফাইলটি সংগ্রহ করতে, কাস্টমাইজ করতে, ডাউনলোড করতে কোনো প্রকার কোনো সমস্যা হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক প্রোভাইড করা আছে ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যোগাযোগ করলে অবশ্যই সমাধান পেয়ে যাবেন। আর কেউ বাজে মন্তব্য করবেন না। দেখা হবে, কথা হবে নতুন কোনো ডিজাইন টেক রিলেটেড ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।